আসসালামু আলাইকুম, RS Shanta's Vlog থেকে আমি শান্তা মাহমুদ বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন না কেন, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার সকলকে নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদেরকে ডিটক্স ওয়াটার তৈরি করে দেখাবো। নর্মাল পানির তুলনায় এ পানিটি অনেক গুণে ভালো, কারণ এতে আছে ভিটামিন, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের মতো আরও অনেক গুণ। আপনারা যারা রেগুলার ডায়েট মেনটেন করছেন তারা এই পানীয়টি রাখতে পারেন। এই পানীয়টি আপনাদের টিস্যুতে ফ্যাট জমতে দেবে না। এই পানীয়টি বেলি ফ্যাট কমতে আমাদের দ্রুত সাহায্য করবে। আমরা রেগুলার যে তেল মশলা জাতীয় খাবার খেয়ে থাকি, এটি আমাদের শরীরে ক্লিনজারের মতন কাজ করবে। যাদের মুখে ব্রণের সমস্যা আছে, এই পানীয়টি তার জন্য খুব উপকারী। তো চলুন কথা না বাড়িয়ে এই পানীয়টি তৈরি করা যাক। ডিটক্স ওয়াটার অনেকভাবেই তৈরি করা যায়। আমি আজকে আপনাদেরকে শসা আর লেবু দিয়ে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি একটা জগে পানি নিয়েছি পর্যাপ্ত পরিমাণে, তারপর নিয়েছি শসা স্লাইস করে কেটে, আর নিয়েছি লেবু, কিছুটা দিয়েছি পুদিনা পাতা, আর দিচ্ছি আমি এখানে চিয়া সিড। চিয়া সিড কিন্তু আমাদের ওজন কমাতে অনেক বেশি সাহায্য করে। এতে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং কি আমাদের শরীরকে এনার্জেটিক রাখতে অনেক বেশি সাহায্য করবে। তো এই তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। দুই ঘন্টা পর আমাদের পানিটা একদম খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এই পানীয়টি আপনারা একদম সকালবেলা ঘুম থেকে উঠেই বানিয়ে ফেলতে পারবেন। দুই ঘন্টা পর থেকে খাওয়া শুরু করবেন। ঠিক যতটুকু পানি আপনারা এখান থেকে খাওয়ার জন্য নেবেন, আবার অতটুকু পানি এখানে আবার রেখে দেবেন। এভাবে করে আমরা একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই পানিটি খেতে পারবো। এই পানীয়টি আমরা যদি একটানা পনেরো দিন খেতে পারি তাহলে রেজাল্ট আপনারা নিজেরাই বুঝতে পারবেন। পনেরো দিনের মধ্যে বেলি ফ্যাট অনেকটাই কমতে সাহায্য করবে। তো আজকে আপনাদেরকে লেবু আর শসা দিয়ে ডিটক্স ওয়াটারটা তৈরি করে দেখালাম। নেক্সট টাইম অন্য কিছু দিয়ে তৈরি করে দেখাবো। আজকের মতো আপনাদের কাছে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।